নমস্কার বন্ধুরা, কেন মা মনসাকে মা বিষহরি বলা হয় চলুন তা জেনে নিই। পুরাণ মতে একবার maa parbati দেবী মনসার চুলে তেল লাগাচ্ছিলেন। এমন সময় দেবী মনসা দেখেন কৈলাসের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের অসামঞ্জস্য রূপ দেখা দিচ্ছে। তখন দেবী মনসা মাতা পার্বতীকে এইরূপ ঘটনার কারণ জিজ্ঞাসা করলেন। তখন মাতা পার্বতী উত্তরে বলেন, সমুদ্র মন্থনে সৃষ্টি নাশকারী যে বিষ উঠেছে, যে বিষ এই জগৎ নাশ করবে, সেই হলাহল বিষ মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছেন। এতে সব জীব জগতের প্রাণ রক্ষা পেয়েছে। কিন্তু এই বিষের তীব্রতা মহাদেবকে কষ্ট দেয় এবং তার প্রভাবে কৈলাস তথা প্রকৃতিও মূর্ছিত হয়ে পড়েছেন। তখন দেবী মনসা মহাদেবের কাছে যান এবং মহাদেবের কণ্ঠে ধারণ করা বিষ নিজে পান করে নেন। এতে মহাদেবের কষ্ট কিছুটা কম হয়, কিন্তু মা মনসার প্রাণ সংশয় পড়ে যায়। পিতার কষ্ট লাঘব করার জন্য নিজের প্রাণের উপেক্ষা না করে এত বড় আত্মত্যাগ ও মহৎ কর্মের জন্য মহাদেব দেবী মনসাকে আশীর্বাদ করেন যে দেবী মনসার উপর কোনোদিন কোনো বিষের প্রভাব পড়বে না। পুরো ব্রহ্মাণ্ডের এত বিষ, যে বিষ কেবলমাত্র দেবাদিদেব মহাদেব ছাড়া অন্য কেউ ধারণ করতে পারেননি, সেই বিষ দেবী মনসা গ্রহণ করেছিলেন বলে ভগবান ব্রহ্মা বরদান দেন যে দেবী মনসা আজ থেকে দেবী বিষহরি রূপে পূজিত হবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা মনসা। ধন্যবাদ, নমস্কার।